ও শ্রোতা ভাই, নকল মালের ফইরা যারা, তারা খুব গরম রে। ভাই, আর একবার যদি সাউন্ড যায় গি তে আমি আর গান গাইতাম না। এটা বুঝা কিছু করুক্কা। কারণ গানের মাঝে যদি সমস্যা করে, শিল্পীরও সমস্যা হয়, যারা শ্রোতা, যারা গান শ্রবণ করেন, তাদেরও সমস্যা হয়। এর জন্য আমি এই কমিটির যারা রয়েছেন, আমি সকলের কাছে একটা কথা বলবো, যদি আর সমস্যা হয়, আমি আর গান করব না। ওরে ভাই, আসল মাল বাজারে উঠে কম। ওরে নকল মালের ফইরা যারা, তারা খুব গরম। ও কাশেম মামা, তারা বেচা কিনা করছে হরদম, খুলে নকল কারখানা পিরিতের বাজার ভালো না। ও শিউলি সরকার, এই পিরিতের বাজার ভালো না রে বোন, এই ভবের পিরিতের বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না। ও শ্রোতা ভাইরে, আসল মাল এই বাজারে উঠে কম। এর কারণটা হলো, আপনারা অনেকটাই মিল পাবেন আমার এই গানের সাথে।
একজন বাজে মালের দোকানদার যদি হয়, তার দোকানে পঞ্চরঙ্গের মাল থাকতে হয়, নাকি বলেন? খালি মর ছাগল লইয়া যদি দোকানো বই, কেউ নিব নি? নিত নায়। পঞ্চরঙ্গের মাল থাকতে হইব। তেমনি ভাবে একজন শিল্পী, তার যে দোকান, তার যে দোকান ভাণ্ডটা আছে, এই ভাণ্ডটার মধ্যে পঞ্চরঙ্গের মাল থাকতে হবে। এখন আপনারা বলেন, আপনারা কি আমার কথায় একমত আছেন? ধন্যবাদ। আমিও দেখবো ওই দোকানে কত রঙের মাল আছে। ওই যে আমার সালেহ আহমদ ভাই, উনি গান করছে যে ওই কামিনীর ধারে কাছে যাইও না, গেলে সমস্যা। কারণ ওই যে নৌকা, ওই নৌকায় ছয়টা ডাকাত রয়েছে, ওই ছয়টা ডাকাইতের নামও আবার আছে। তো আমি সালেহ আহমদ ভাইকে বলবো, তুমি ওই কামিনীর কাছে তুমি যাইও না, গেলে তুমি ঠিক থাকতে পারবে না। এই বাজারের ভাও জানতে হবে, আর নাইলে তোমারে তিলে তিলে রসে রসে মিঠার মিঠার কথা বলে তোমার জীবনটাকে নষ্ট করে ফেলবে। ওদের থেকে তুমি দূরে থাকতে হবে। এর জন্য তোমার দোকানে মাল থাকতে হবে। আসল মাল বাজারে উঠে কম, ওরে নকল মালের পইরা যারা তারা খুব গরম। ওরে বেচা কিনা করছে হরদম, বেচা কিনা করছে হরদম নকল কারখানা পিরিতে, বাজার ভালো না পিরিতে, বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে না পিরিতে, বাজার ভালো না পিরিতে, বাজার ভালো না। এই যে লাইলি মজনুর বিদায়ের পালা, শ্রী ফরহাদের মাল গুদামে মাইরাছে তালা রে। এই যে লাইলি মজনু বিদায়ের পালায়, বিদায়ের পালায়। শ্রী ফরহাদের রিমাল গুদামে মাইরাছে তালা, ওরে রজকিনীর ফুলের মালা, রজকিনীর ফুলের মালা কেউ তো কিনে না পিরিতে, বাজার ভালো না পিরিতে, বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে না পিরিতে, বাজার ভালো না পিরিতে, বাজার ভালো না। মাতাল রাজ্জাক ওই বাজারে গিয়া ওই এক রঙের এক পুতুল কিনল প্রেমের দাম দিয়া রে। মাতাল রাজ্জাক দেওয়ান ওই বাজারে গিয়া এক রঙের এক পুতুল কিনল প্রেমের দাম দিয়া, আবার রাত রোজায় তার গান লেখিয়া, রাত রোজায় তার গান লেখিয়া, রাত রোজায় তার গান লেখিয়া, দিন তো ফুরায় না পিরিতে, বাজার ভালো না পিরিতে, বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, মাল যাচাই করে না পিরিতে, বাজার ভালো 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 না।